আজকে আমরা অত্যন্ত আনন্দের সাথে অমল উদ্ভবা কুমারী মারিয়ার পর্ব পালন করি। আর ঢাকা মহাধর্ম প্রদেশের যে ক্যাথিড্রাল, এটা উৎসর্গকৃত হয়েছে অমল উদ্ভবা মা মারিয়ার নামে। তিনি আমাদের প্রতিপালিকা, তিনি এই মহাধর্ম প্রদেশের প্রতিপালিকা। তার জন্যে ঈশ্বরকে অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। আমরা জানি যে মণ্ডলীতে একটা বিশ্বাস ছিল যে কুমারী মারিয়া এই অমল উদ্ভবা, তিনি পাপশূন্য অবস্থাতেই এই জন্মগ্রহণ করেছেন। এই এবং এটা যখন নাকি খুব কন্ট্রোভার্সি, বিভিন্ন এই ভ্রান্ত মতবাদ প্রচলিত ছিল, তখন একটা মহাসভা এফিসিউসে তিনশো চুয়াত্তর খ্রিস্টাব্দে হয়েছিল। সেখানে এই ঘোষণা দেওয়া হয় যে তিনি ঈশ্বর জননী কুমারী মারিয়া, অমল উদ্ভবা মা মারিয়া। তারপর নবম পিয়ুষ এই ঘোষণা দেন মণ্ডলীতে। তখন থেকে আমরা এটা মহাপর্ব হিসেবে মণ্ডলীতে পালন করে আসছি। আর এই পর্বদিনের মধ্য দিয়ে আমরা বিশেষ আশীর্বাদ যাচনা করি, কুমারী মারিয়া তার পুত্রের মধ্য দিয়ে এ পৃথিবীতে শান্তি দান করুন।